আসসালামু আলাইকুম। রাসেলস ভাইপার, রাসেলস ভাইপার, এই সাপটা নিয়ে আপনারা যে আতঙ্কিত আছেন, যে সাবধান অবলম্বন করতেছেন, তো আমি আপনাদেরকে বলি, এই রাসেলস ভাইপার থেকে বিষাক্ত সাপ আমাদের দেশে আগের থেকে আছে। হয়তো কেউ চিনলে নাম জানেন না, নাম জানলেও চিনেন না। এটা হয়তো আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আছে, আপনার বাড়িতে আছে বা আপনার আশেপাশে আছে। সেই সাপটার নাম হচ্ছে যে মোনাফেক সাপ। এই মোনাফেক সাপের বিষর কত তীব্রতা আপনি আন্দাজ করতে পারতেছেন না। আমি আপনাকে একটা উদাহরণ দিই। এই মোনাফেক সাপ যদি আপনাকে একবার ছোবল মারে, ভিক্ষার থালা আপনার হাতে ধরাই দিবে, যা আপনি কল্পনা করতে পারতেছেন এদের বিষের কত তীব্রতা। তাই আপনাকে বলবো, এই মোনাফেক সাপ থেকে আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার বাড়ি, আপনি খুব সাবধান থাকবেন, খুব সাবধানে চলাফেরা করবেন। এরা শুধু ছোবল দিয়ে ক্ষান্ত হবে না, এরা আপনাকে আমাদের অজগর সাপের মতন এরা গালের ভিতর নিয়ে চিবিয়ে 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 আপনাকে আজীবন ভোগ করাবে। এর বিষের তীব্রতা আপনার আজীবন ভোগ করতে হবে। না পারবেন কিছু বলতে, না পারবেন কিছু সহ্য করতে। তাই আমি আপনাকে বলবো, আবার বলতেছি, আপনারা সাবধান থাকবেন। আমার ভিডিওটা আপনার বন্ধু বান্ধব অন্যকে শেয়ার করে দিবেন, ওরাও যাতে সাবধান থাকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।